নমস্কার, আমি সন্ধ্যা, সন্ধ্যা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের দিনটি শুরু করছি একটি মিষ্টি বিকেল দিয়ে। আজকে বিকেলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। সবসময় ঘরে বসে থাকতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু একটু বাইরে ঘুরতে যেতে ইচ্ছে করে। আর আজকের দিনটি কিন্তু কুয়াশা পড়েছে আর হালকা একটু ঠান্ডা হয়ে রয়েছে। আর এরকম কুয়াশা আর ঠান্ডা দিনে কিন্তু ঘুরতে যেতে বেশ ভালো লাগে। দূরে দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠে কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে। আর এরকম ফাঁকা মাঠে কুয়াশা দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। একটু দূরে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে এসে চলে এসেছি পার্কে। আর পার্কটা কিন্তু আমরা যেখানে থাকি তার বেশ কাছেই রয়েছে, খুব একটা দূর নয়। আজকে আমার বর বাড়িতে ছিল, তো ওকে বলা মাত্রই যে ঘুরতে যাব, ও কিন্তু রাজি হয়ে গেল। আর শীতের দিনে পার্কে আসা মানে চারোদিকে নানান রকমের ফুল দেখা, আর তার মধ্যে একটা ফুল কিন্তু অবশ্যই থাকবে, সেটা হচ্ছে গাঁদা ফুল। আর এই গাঁদা ফুলগুলো কিন্তু দেখতে দেখুন খুব সুন্দর লাগছে, নানান রকমের। এখানে কিন্তু 4-5 রকমের গাঁদা ফুল মিলিয়ে লাগানো, দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। আমি এখানে অনেক কটা ফটো তুলে নিয়েছি। আর এই আমার বর সবসময় আগে আগে হেঁটে চলে যাবে, তারপরে কিছুক্ষণ গিয়ে দাঁড়িয়ে থাকবে আমি কখন আসব। কারণ আমি অনেক সময় এতটাই পিছিয়ে পড়িয়ে থাকি যে ও আবার দাঁড়িয়ে থাকে বা খুঁজে আমি কোথায়। আর পার্কের চারোদিকে প্রচুর গাছ রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর গুছানো একটা সুন্দর পার্ক। আর আমি আমার বর আজকে দুজনে ভেবেছি একই রকমের টি শার্ট পরবো, আর দুজনে একই রকম টি শার্ট পরে আজকে কিন্তু ঘুরতে বেরিয়েছি। আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই টি শার্টগুলো কিন্তু আজকে কেনা হয়নি, এগুলো আগেই কেনা হয়েছিল কিন্তু পরা হয়নি, আজকে ভাবলাম পরে নিই। আর এটা কি গাছ আমি নাম জানি না, ফুলকপি না বাঁধাকপি না কোনো ফুল গাছ, সেটা বুঝে উঠতে পারছিলাম না, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর সারা পার্ক জুড়ে কিন্তু এরকম বড় বড় গাঁদা ফুটেছিল। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কুয়াশা। আমার এরকম কুয়াশার দিন কিন্তু খুব ভালো লাগে, তবে একদিন দুদিন, রোজ রোজ না, প্রচণ্ড ঠান্ডা লাগে। আর এরকম দোলনা দেখলে আমি কিন্তু একদম থাকতে পারি না, কারণ এরকম দোলনাতে উঠতে আমার কিন্তু খুব ভালো লাগে।
আর এই ফুলটা যে কী নাম আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। আর গাছগুলোতে এত পরিমাণে গাঁদা ফুল ফুটেছে যে গাছগুলো শুয়ে পড়েছে, মাটিতে একদম ঝিমিয়ে পড়েছে।
তোমাকে দেখাবো না। কেন তোমাকে তুলবো না কেন?
চারিদিকের এই সুন্দর পরিবেশের সুন্দর গাছপালার সৌন্দর্য যেন সব কিছু সৌন্দর্যকে হার মেনে নেয়। আর এই হলো আমার বর, ওকে একটু হাসতে বলে ও কিন্তু খুব সুন্দর একটা হাসি দিয়ে দেবে, আর ওকে হাসলে কিন্তু খুব ভালো লাগে। এখন পার্ক থেকে বেরিয়ে চলে গেছিলাম মলে। আমি ওকে এই কুর্তিটা দেখাচ্ছিলাম যে আমি নেব কি না, কিন্তু ও কিছু বললোই না, সেজন্য আমি ওর দিকে এইভাবে তাকিয়েছিলাম। তারপরে চলে আসলাম বাড়িতে, আর আসার সময় নিয়ে এসেছিলাম ফুচকা। এখানে 20 টাকার মাত্র 6টা ফুচকা দিয়েছে, আর এই 6টা ফুচকা খেয়ে কিন্তু মন একদম ভরেনি। আর ফুচকা খেয়ে যেহেতু মন ভরেনি, তাই আমার বর বাড়িতেই চাউমিন বানিয়ে দিল। যেহেতু এখন আমি দোকানের চাউমিনটা বেশি একটা পছন্দ করি না, তাই বাড়িতেই কিন্তু বানিয়ে খাই। কখনো আমি নিজে বানাই, আবার কখনো আমার বর যদি বাড়ি থাকে। ও চাউমিন তেমন একটা ভালো বানাতে পারে না, আমি বানাই, কিন্তু আজকেও বললো আমি বানিয়ে দিচ্ছি। আর চাউমিনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর আমার বরের কিন্তু জ্বর এসেছিলো, তা সত্ত্বেও আমাকে ঘুরতেও নিয়ে গিয়েছিলো আর চাউমিনও বানিয়ে দিচ্ছে। আমি বলেছিলাম চাউমিনটা আমি বানাই, ঠিক, কিন্তু যেহেতু ও বাড়ি থাকে না, সেজন্য যেদিন ও বাড়ি থাকে সেদিন কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্পও করে আর ঘুরতে নিয়ে যাওয়ারও চেষ্টা করে। এরকম একজন বন্ধু হলে জীবনে আর কি চাই। দেখতে পাচ্ছেন একদম দোকানের মতন পারফেক্ট চাউমিন বানাচ্ছে। আর চাউমিনটা কিন্তু সত্যি একদম দোকানের মতন হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে, খুব ভালো হয়েছিল খেতে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি দিনে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের এত মূল্যবান সময় এতক্ষণ আমাকে দেওয়ার জন্য সবাইকে thank you.